রাজ্যবাসী 100 দিনের কাজের টাকা বেশ কয়েক বছর ধরে পাচ্ছে না। এ বিষয়ে সম্পূর্ণ নতুন আপডেট চলে এসেছে। 15 তারিখে সুখবর আসতে পারে। এ বিষয়ে কি বলা হয়েছে হাইকোর্টের তরফ থেকে বিস্তারিত জানিয়ে দিচ্ছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। 100 দিনের টাকা বন্ধ করা যাবে না, কেন্দ্রকে বলল হাইকোর্ট। রাজ্যের পাওনা 100 দিনের কাজের টাকা প্রায় 4 বছর ধরে আটকে রাখার যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তুলল কলকাতা হাইকোর্ট। বৃহস্পতিবার এই সংক্রান্ত মামলায় প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম ও বিচারপতি চৈতালি চট্টোপাধ্যায় দাসের ডিভিশন বেঞ্চের কড়া নির্দেশ, অবিলম্বে এই প্রকল্পের টাকা বরাদ্দ করতে হবে। এ প্রসঙ্গে আদালতের স্পষ্ট বক্তব্য, এই প্রকল্পের দুর্নীতি হয়ে থাকলে তা নিয়ে কেন্দ্রীয় সংস্থা পদক্ষেপ করতে পারে, তাদের কেউ আটকে রাখেনি। কিন্তু এ রাজ্যের কোনো মানুষ যাতে এই প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত না হন তা কেন্দ্রকেই দেখতে হবে এবং আইন অনুযায়ী রাজ্যকেও তাদের কন্ট্রিবিউশন দিতে হবে বলেও পর্যবেক্ষণে জানিয়েছেন প্রধান বিচারপতি। 100 দিনের কাজ নিয়ে দুটি আলাদা জনস্বার্থ মামলা দায়ের হয়েছে হাইকোর্টে। বকেয়া টাকা না পেয়ে যার একটি করেছে পশ্চিমবঙ্গ ক্ষেত মজদুর সমিতি আর প্রকল্পের টাকা বন্টনের দুর্নীতির অভিযোগে এনে অন্যটি করে বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এই দুর্নীতির বিষয়টি যাচাই করতে একজন নোডাল অফিসারের নেতৃত্বে 4 সদস্যের কমিটি গড়ে দিয়েছিল হাইকোর্ট। মার্চ মাসে সেই কমিটির নোডাল অফিসার রিপোর্ট দিয়ে হাইকোর্টকে জানিয়েছিলেন, পূর্ব বর্ধমান, হুগলি, মালদা এবং দার্জিলিং রাজ্যের এই 4টি জেলা পরিদর্শন করে 100 দিনের কাজের টাকা বন্টনে দুর্নীতি হওয়া মোট 2 কোটি 39 লক্ষ টাকা উদ্ধার করেছে। এই 4টি জেলাতেই সবচেয়ে বেশি দুর্নীতি হয়েছিল বলে জানায় প্রতিনিধি দল। তার প্রেক্ষিতেই প্রধান বিচারপতি জানতে চান, কোনো দুর্নীতি হয়ে থাকলে ব্যবস্থা নিতে বলা হয়েছিল, সেটা কি হয়েছে? এ প্রসঙ্গে এ নিয়ে রাজনীতি করা হচ্ছে বলে অভিযোগ তুলেছে রাজ্য। এদিন মামলা শুনানিতে আদালতে কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগে সরব হন রাজ্যের বর্ষিয়ান আইনজীবী তথা সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তার অভিযোগ, কেন্দ্রের সরকার খুব অ্যারোগেন্ট। 3 বছর হয়ে গেল তারা প্রস্তাব গ্রহণ করছে না, অন্য কেউ কিছু না করলে ব্যবস্থা নিচ্ছে। পাশাপাশি একইভাবে বহু প্রকল্পের বিপুল পরিমাণ টাকা রাজ্যে পৌঁছায়নি বলে দাবি করেন কল্যাণ। রাজ্যের অভিযোগ, এ নিয়ে রাজনীতি করা হচ্ছে, যার পাল্টা বক্তব্যের মামলাকারী সংগঠনের পক্ষে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য জানান, কেন্দ্র রাজ্য লড়াই করছে, কিন্তু ভুক্তভোগী হচ্ছে সাধারণ মানুষ। অন্যদিকে কেন্দ্রের অতিরিক্ত সলিসিটর জেনারেল অশোক চক্রবর্তী দাবি করেন, মোট 5 কোটি 37 লক্ষ টাকা বন্টনের ক্ষেত্রে দুর্নীতি হয়েছিল। তিনি জানান, এর মধ্যে 2 কোটি 39 লক্ষ টাকা পুনরুদ্ধার হলেও বাকিটা ফেরত আসেনি। বিভিন্ন জেলায় ভুয়ো অ্যাকাউন্টে ওই টাকা দেওয়া হয়েছিল। এ প্রসঙ্গে প্রধান বিচারপতির প্রশ্ন, যারা প্রকৃত প্রাপক তাদের সেই টাকা কেন দেওয়া এখনো হচ্ছে না? উদ্ধার হওয়া এই টাকা কি করা হবে তা নিয়ে কেন্দ্রের গ্রাম উন্নয়ন মন্ত্রককে রিপোর্ট দেওয়ার নির্দেশ দিয়েছে আদালত। এই মামলার পরবর্তী শুনানি 15ই মে, অর্থাৎ 15ই মে কিন্তু পরবর্তী আপডেট জানা যাবে। অর্থাৎ হাইকোর্ট এটাই নির্দেশ দিয়েছে, যারা যোগ্য প্রাপক তাদেরকে যাতে টাকা দেওয়া হয়। অর্থাৎ 100 দিনের কাজের টাকা প্রায় 4 বছর ধরে কিন্তু রাজ্যবাসী পাচ্ছে না। এ বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।